রাজনৈতিক গুরুর ছেড়ে যাওয়া আসনে উপনির্বাচন লড়তে এসেছেন সজল ঘোষ। বিজেপির প্রতীকে বরানগরে উপনির্বাচনের প্রার্থী তিনি। নির্বাচনী লড়াইয়ের অন্যতম ধাপ মনোনয়ন জমা দেওয়া এবং এই দিন ব্যারাকপুরের প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দিতে গিয়ে তার বিরুদ্ধে যেসব প্রার্থী রয়েছে তাদের শুভেচ্ছা জানালেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। বরানগরের তৃণমূলের বিধায়ক ছিলেন তাপস রায়। তিনি বিধায়ক পদ ত্যাগ করে বিজেপিতে যোগ দেওয়ায় এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে।
ভালো থাকুন, ভালো থাকুন, মানসিকভাবে সুস্থ থাকুন।
পুজো দিয়ে আজকে মনোনয়ন জমা দিতে এলেন, কতটা আশাবাদী?
জিতবো, জিতবো, এটা নিয়ে কোনো কথা হবে না, জিতবো।
এবার তাহলে বরানগরে তাহলে সজল ঘোষ জিতছে, এবার বরানগরে সজল ঘোষ তাহলে জয়ের পতাকা নিচ্ছে।
আশা করছি সেটাই হবে।
কি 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 বিষয়কে তুলে নেবেন?
ওগুলো সব মিটিংয়ে বলবো।